আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আজকের আবহাওয়ার খবর। জানিয়ে দেব আটটি বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা। টানা ৫ দিন বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় হবে জানাবো বিস্তারিত। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল জুড়ে পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত লঘুচাপের অবস্থান। দক্ষিণ পশ্চিমে বর্ষা বাংলাদেশের কক্সবাজার উপকূল পর্যন্ত অগ্রসর হয়েছে এবং পরিস্থিতি আরও অগ্রসর হওয়ার জন্য অনুকূল পরিবেশ রয়েছে। ২৭ মে ২০২৫ তারিখের দিকে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ বলয় তৈরি হতে পারে। প্রথম দিন ২৫/৫/২০২৫ তারিখের আবহাওয়ার খবর। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত এবং অস্থায়ী দমকা হাওয়া বয়ে যেতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। প্রথমে জানিয়ে দেব রাজশাহী বিভাগের আবহাওয়ার খবর। আজকের রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩৩.৭ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৫.৬ ডিগ্রি সেলসিয়াস। পাবনা জেলাসহ সিরাজগঞ্জ, বগুড়া, নবাবগঞ্জ, নওগাঁ জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত, ধোঁয়াশাচ্ছন্ন ১০ থেকে ১৫ কিলোমিটার প্রতি ঘন্টায় বাতাসের বেগ হবে। এবারে আমরা জানব বরিশাল বিভাগের আবহাওয়ার খবর। আজকে বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ২৯.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৪.৮ ডিগ্রি সেলসিয়াস। ভোলা, বরগুনা, পটুয়াখালীতে বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা জানব ঢাকা বিভাগের আবহাওয়ার খবর। আজকে ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩৩.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৭.৯ ডিগ্রি সেলসিয়াস। কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, টাঙ্গাইল, মাদারীপুর, ফরিদপুর, গাজীপুরে বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা জানব রংপুর বিভাগের আবহাওয়ার খবর। আজকে রংপুর বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩৫.১ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৬.৪ ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় জেলায় বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা জানব চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার খবর। আজকে চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ৩০.৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াস। কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া জেলায় বৃষ্টিপাত হতে পারে। পঞ্চম দিন ২৯/৫/২০২৫ তারিখে ঢাকা, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বেশিরভাগ স্থানে এবং খুলনা ও রাজশাহী বিভাগের অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত সহ বজ্রপাত এবং অস্থায়ী দমকা হাওয়া বয়ে যেতে পারে। ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী ৫ দিনের পূর্বাভাস বৃষ্টিপাতের হার বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট আবহাওয়ার খবর। নিয়মিত প্রত্যেক জেলার আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।